আমি তেকালা গ্রামের সৌন্দর্য নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো। নতুন ব্রিজ তৈরি হচ্ছে, এই বিষয়গুলো আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষা বাগান, সরিষা ফুল। এই ফুল সকলেই ভালোবাসে। শুরু করা যাক এই ভিডিও।
আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সকলে ভালো আছেন। শুরুতেই বলেছি আজকের ভিডিওটি হবে তেকালা গ্রামের ভিডিও, এবং এই ভিডিওতে আমি সম্পূর্ণ যে তেকালা গ্রামের ভিডিওটি করেছি এমন নয়, অনেক অংশ বাদ আছে এই ভিডিওর ভিতর। তবে এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে তেকালা গ্রামে যে নতুন একটা ব্রিজ তৈরি হচ্ছে এই জায়গাটা শুধু দেখানো এবং তেকালা গ্রামের কিছু অংশ তুলে ধরা।
চলুন আমরা এখন যাব গ্রামের ভিতরে।
তেকালা গ্রামে একটি মাদ্রাসা রয়েছে, এই সেই মাদ্রাসা। এটি দেখতে পাচ্ছেন একটি ঈদগাহ ময়দান। ঈদগাহ ময়দানে দেখতে পেলাম যে অনেকজন খেলাধুলা করছে, তাই এই ফুটেজটা নিলাম। এবং ঈদগাহ ময়দানটির ভিতরে একটি বটগাছ আছে যা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। এবং এটি একটি মসজিদ, তেকালা গ্রামের বাজারের পাশে অবস্থিত এই মসজিদটি। এই জায়গাটি হলো তেকালা গ্রামের বাজার। বাজারটি দেখতে অনেক সুন্দর। আমার এই জায়গাটি সত্যি খুব ভালো লাগে। বাজারের আমরা এখন নদীর ধারে যাচ্ছি, যেই নদীতে নতুন ব্রিজ তৈরি হবে আমরা সেই জায়গাটি প্রথমে দেখাবো এবং পরবর্তীতে যখন ব্রিজ তৈরি হবে সেই ফুটেজও আমরা আবার পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
জায়গাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে সেই জায়গা যেখানে নতুন ব্রিজ তৈরি হবে। ব্রিজটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং এখানে যে ফাঁকা দেখতে পাচ্ছেন, আমি শুনলাম যে এখানে হচ্ছে অফিস রুম হবে, এখানে অফিস রুম হবে এবং আপনার এই জায়গাটা ব্রিজ হবে। চলুন জায়গাটাকে সুন্দরভাবে দেখা যাক।
সেই জায়গা যেখানে নতুনভাবে ব্রিজ তৈরি হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন মানুষ কিভাবে যাতায়াত করছে। এই যে বাঁশের ব্রিজ, এর উপর দিয়েই অটো, ভ্যান বা মোটর বাইক সব কিছু এটার উপর দিয়ে চলাচল করে। ব্রিজটি যখন সম্পূর্ণভাবে তৈরি হবে তখন মানুষের যাতায়াতের সমস্যা দূর হয়ে যাবে এবং আরও সহজতর হবে।
এখন আছে বাঁশের মাচা, আর এরপরেও তৈরি হবে যে ব্রিজ।
দুই পাশে মাঠ এবং মাঝখানে রাস্তা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ও মনোরম পরিবেশ। আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।